নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো তোমরা। তো তোমাদের কাছে চলে এলাম একটা ভিডিও নিয়ে। তো আজ আমি যাচ্ছি সাহাপুর। তো সেখানে কালী পুজো উপলক্ষে যেসব সেটগুলো এসছে তোমাদেরকে দেখাবো এক একটা সেট। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো সেখানে মোজাম আছে, ক্ষেপিমা আছে, সাউন্ড কিং আছে, আর বাপি সাউন্ডের আসার কথা ছিল, যেটা ক্যান্সেল হয়ে BM music এসছে। এখানে কোলে সাউন্ড আছে, ত্রিদেব সাউন্ড আছে, মহাকাল সাউন্ডের একটা সোলো আছে। তো এখনও সেট যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখনও সেট যাচ্ছে, তো এই সেট যাবে সাহাপুর। তো কাল বিরাট কম্পিটিশান রোড শো আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে সাহাপুরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা সাহাপুর, এটা জয়গ্রাম স্টেশন চলে যাচ্ছে, জয়গ্রাম রেলগেট। তো চলো তাহলে দেখা হচ্ছে ওখানে গিয়ে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে কোলে সাউন্ড আছে, ত্রিদেব সাউন্ড আছে, মহাকাল সাউন্ডের একটা সোলো আছে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। সামনে সাহাপুরে সাউন্ড সেন্টার মোজাম মাল চেক করছে, একদম মেন রোডের ধারেই।
কিছু আইটেম দেখা নয়। শোন শোন, পাবলিক আমার জন্যই অপেক্ষা করে একটাই কারণে, সাউন্ড সেন্টার আজ কি খেলা খেলবে সেই জন্য।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
কারণ কারণ আমায় বোঝা বড় দায়। আমি হলাম বিষাক্ত গোখরো, গোখরো, গোখরো।
Debipur, Gokuldanga.
কোনো চাপ নেই, যাও, নেচে যাও।
শালাকে জুতোর মালা পরিয়ে দে।
কোলে সাউন্ড মাল চেক করছে,
বাপ 14 পুরুষকে সঙ্গে নিয়ে আয়।
দেখে নাও।
আমার বক্সের সামনে যত আসবি তত চিরব।
লোকের ভিড়টা দেখো শুধু বন্ধুরা।
ये कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।
अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं। কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড।
कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।
আমার সামনে পড়ে কুত্তার মতো হেরে গেলি।
BM music মাল বাঁধার কাজ চলছে, বক্স লাটাচ্ছে, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো তোমরা। BM music সাহাপুরে এসছে। তো আজকে বিকেলে রোড শো হবার কথা, জানি না ঠিক, তো হতেও পারে। আরও সেট এসছে, বাচ্চা আরও সেট। তো মালটা এলো, এই মোটর ভ্যানে লাটানো হচ্ছে। বে সাইডে রাখা আছে 16গুলো, 9টা লাটাচ্ছে, একটা নয়, এক সাইডে 9টা লাটাচ্ছে। তো BM music দেখতেই পাচ্ছ তোমরা, একটা 9 লাটানো হলো, বাঁধা এখনো বাকি আছে। তো মেশিনগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো তোমরা। তো এই সাইডে মেশিনগুলো আছে, চোঙও রাখা আছে তার পাশে, চোঙগুলো। এদিকে হাজারের মেশিনগুলো রাখা আছে, স্টেবিলাইজার রাখা আছে এদিকে, সেদিকে 700-র মেশিনগুলো রাখা আছে। এই চোঙগুলো সামনেটা লাটানো হচ্ছে BM music. তো আর একটা 9 লাটানো হচ্ছে, সেকেন্ড 9টা তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দ্বিতীয় 9টা লাটানো হয়ে গেল। তো চলো দেখাচ্ছি নেক্সট সেট আপ বন্ধুরা তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। চলো সামনে সাউন্ড কিং বাজছে, দেখে নাও।
Sound king, sound king, sound king, sound king.
এই পরগ এই নাম কি বলতো? তুই হলি টুকটুকু, তুই হলি টুক।
ক্ষেপিমা সাউন্ড বাজছে, দেখে নাও।
সামনে ত্রিদেব সাউন্ডের 30 মাল বাঁধা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ চোঙগুলো লাগাচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে। তো চোঙ লাগানোর কাজ চলছে। সব কখন বাজবে বলে সব দেখবে বলে বসে আছে সব পার্টির ছেলেরা সব। তো ত্রিদেব সাউন্ড দেখতেই পাচ্ছ চোঙ বাঁধার কাজ চলছে। তো কখন বাজবে মালটা তার জন্য অপেক্ষা করা আছে সব দর্শক বিন্দুরা সব দেখবে বলে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। তো পেটির চোঙগুলো বাঁধছে, সাইডের চোঙ বাঁধা হয়ে গেছে। তো চলো পেছনটা, তো মেশিন লাটানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছে মেশিনটা। তো চলো পেছনটা দেখাচ্ছে, দেখে নাও। ত্রিদেব সাউন্ড মেশিন লাটানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছে। তো আজ রাতে পজিশান আছে, কালকেও পজিশান আছে সাহাপুর। তো যারা যারা দেখতে চাও চলে আসবে সাহাপুরে। আজকে রাতে পজিশান আছে, কালকেও দুপুরে পজিশান আছে, চলে আসবে যারা যারা দেখতে চাও সাহাপুরে। তো চলো বন্ধুরা দেখাচ্ছি নেক্সট সেট আপ।